এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় আসনার পর আবারও আরব সাগরে তৈরি হতে যাচ্ছে আরেকটি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় ডানা, এবং সেটি প্রবল শক্তিশালী হতে পারে এবং এটি 15 বা 16ই অক্টোবর আরব সাগরের বুকে তৈরি হতে পারে। এটি মুম্বাই থেকে ওমানের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে তীব্র গতিতে। তো এই ঘূর্ণিঝড় কবে নাগাদ আঘাত হানতে পারে জানতে হলে আমাদের ভিডিওটি পুরো দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 7ই অক্টোবর সোমবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যের আগামী 24 থেকে 48 ঘন্টায় আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্ষা মৌসুম বিদায় নিতে শুরু করেছে, সেই সাথে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় এবং সেটি প্রবল শক্তি সঞ্চয় করতে পারে, এমনকি এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত আনতে পারে এবং এই সম্ভাবনা কবে নাগাদ তৈরি হতে পারে সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটাও জানিয়ে দেব। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জেনে নিচ্ছি যে আগামী 24 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, তারপর হচ্ছে নোয়াখালী, এখানে রয়েছে সন্দ্বীপ, এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকলেও তেমন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে না এই মুহূর্তে। শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, দোহার, তারপর শিবালয়, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, নাগপুর, বেড়া, টাঙ্গাইল, বানিস্থলী এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। কোথাও তেমন ভারী বৃষ্টি বা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। তবে দুপুরের দিকে ডেমরা, মানিকগঞ্জ, ফরিদপুর, শিবালয়, ঢাকা এবং মুন্সিগঞ্জের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মাধান এবং সিলেট বিভাগে সিলেট, জগন্নাথপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জ, সাকুরিয়া, তারপর হচ্ছে জৈন্তাপুর, এরপর হচ্ছে ছাতক, তারপর রয়েছে বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে না। তবে আজ দুপুর বা বিকেলের দিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, তারপর রয়েছে বিরামপুর, পীরগঞ্জ, গাইবান্ধা, চিলমারি, কুড়িগ্রাম, লালমনিরহাটের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া রাজশাহী বিভাগে রাজশাহী, তারপরে সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে বগুড়া এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মহাদেবপুর, তারপর হচ্ছে আক্কেলপুর, তারপর শিবগঞ্জের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর খুলনা বিভাগের কথা বলতে গেলে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, তারপর হচ্ছে মাগুরা, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দুপুর বা বিকেলের দিকে মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে মাগুরা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘের আনাগোনা তৈরি হতে পারে। সেই সাথে এই অঞ্চলে দুই এক স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে আজ দুপুরের দিকে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই অঞ্চলে দুই এক স্থানে আজ দুপুর বা বিকেলের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলচর, তারপর হচ্ছে এই অঞ্চলের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে, যেটা আরও 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আর দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে খড়গপুর, তারপর দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, তারপর রয়েছে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, তারপর হচ্ছে সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পুরুলিয়া, তারপর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সবকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দুপুর বা বিকেলের দিকে দুর্গাপুর, বানকুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানেও বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টার সর্বোচ্চ বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টায় দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে খুবই সামান্য, অর্থাৎ 10 থেকে 20 মিলিমিটার পর্যন্ত এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে স্থান ভেদে এটা কোথাও কোথাও 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস দেওয়াটা অনেকটাই কঠিন হয়ে যায়, অর্থাৎ আপনার এলাকায় বৃষ্টিপাত হচ্ছে, দেখা যাচ্ছে যে অন্য এলাকায় বৃষ্টিপাত নেই, তো এরকম টাইপের বৃষ্টিপাত হতে পারে এই মুহূর্তে। তো আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর লালমোহন, মতিহার, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, খাগড়াছড়ি, তারপর ফেনী এই অঞ্চলে দুই এক স্থানে প্রায় 20 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে যশোর, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুরে দুই এক স্থানেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, তারপর হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বগুড়া, সিরাজগঞ্জ, তারপর শেরপুর, জামালপুরে দুই এক স্থানেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। আর দক্ষিণবঙ্গে দুই এক স্থানে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা 10 মিলিমিটার পর্যন্ত হতে পারে। তো পরবর্তী 3 দিনের আপডেটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী অর্থাৎ দেশের সব কয়টি বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 48 ঘন্টার মধ্যে। তবে উল্লেখযোগ্য যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেমন নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপর রয়েছে রায়পুর, ফেনী, এখানে রয়েছে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তারপর রয়েছে বগুড়া, তারপর রয়েছে শেরপুর, জামালপুর। এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া উল্লেখযোগ্য আর কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে না। পরবর্তী 5 দিন আমরা দেখতে পাচ্ছি যে দেশের অধিকাংশ জেলায় আবারও কিছুটা বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেটা বিক্ষিপ্ত আকারে হলেও হতে পারে, সেটাও 100% বলা যাচ্ছে না, 80% বলা যাচ্ছে না, অর্থাৎ এটা 50% বলা যাচ্ছে যে দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে সামুদ্রিক আবহাওয়া। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর বেশ স্বাভাবিক রয়েছে, কোথাও নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক রয়েছে এবং বাতাসেরও তেমন গতি নেই। তো আমরা দেখতে পাচ্ছি আগামী 10ই অক্টোবর পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। এরপর 10ই অক্টোবর পরে আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তো আপনাদেরকে সেটা আরেকটি মডেলের পূর্বাভাসে দেখিয়ে দিচ্ছি, GFS model. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 11ই বা 12ই অক্টোবর বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, সেটা শ্রীলঙ্কা হয়ে সেটি আরব সাগরের দিকে চলে যেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটা শ্রীলঙ্কা হয়ে আরব সাগরের বুকে অবস্থান করছে। এখানে দুইটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, একটি নিম্নচাপ আর একটি গভীর নিম্নচাপ। তো আমরা দেখতে পাচ্ছি আগামী 14 বা 15ই অক্টোবর এই নিম্নচাপটির শক্তি বাড়িয়ে একটি সাধারণ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে আগামী 15ই অক্টোবর। সেটি 16ই অক্টোবর নাগাদ এটি আরও প্রবল হতে পারে, অর্থাৎ ক্যাটাগরি 1 ক্ষমতার ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে আগামী 16ই অক্টোবর এবং এটি ভারতের মুম্বাই থেকে ওমানের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। তো আরেকটি মডেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ECMWF model. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর, আরব সাগরে কোনো নিম্নচাপ দেখাচ্ছে না, তবে একটি ঘূর্ণাবর্ত দেখাচ্ছে, সেটা শ্রীলঙ্কা এবং ভারতের চেরাপুঞ্জির যে মধ্যবর্তী স্থান রয়েছে সেখানে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। তবে এটা আদৌ কি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। তবে অক্টোবর মাসের 15 বা 15 তারিখের পর থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের মৌসুম শুরু হয়ে যাবে। তখন আরব সাগর কিংবা বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটা অধিকাংশ সময় ঘূর্ণিঝড় এবং শক্তিশালী ঘূর্ণিঝড় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থেকে যায় 70 থেকে 80%। তো এর থেকে আমরা ধারণা নিতে পারি যে আগামী 16ই অক্টোবরের পর থেকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং সেটি শক্তিশালী হতেও পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো পরবর্তী আপডেটে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।